11,500 টাকায়, 12,500 টাকায়, মাত্র 18,500 টাকায়। ভিউয়ার্স, ল্যাপটপ বিডির প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন ফ্রি 10টি গিফট আইটেম। 10,000 টাকায় 8 জিবি র্যাম সহ আমাদের কাছে Core i3, Core i5 এবং Core i7-এর ল্যাপটপ পেয়ে যাবেন। ঢাকা New Market, New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল 3, 352 নম্বর শপ হচ্ছে Laptop bd. কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলাতে নিয়ে নিতে পারেন মাত্র 24 ঘন্টার ভিতরে। প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এক বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটিও একটি বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এটি HP ProBook 450 G2 মডেলের ইন্টেল Core i7 প্রসেসরের একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই ল্যাপটপটিও আপনারা পেয়ে যাচ্ছেন Intel Core i7 processor, fifth generation, 8 GB RAM এবং 1 TB hard disk অথবা 256 SSD, যেটা দিয়েই নেন একই প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো খুবই জনপ্রিয় ব্র্যান্ডের একটি ল্যাপটপ এবং এটা জনপ্রিয় মডেল, অনেক পপুলার একটি মডেল। আর এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G5। আর এটা বিজনেস সিরিজের একটি laptop, Intel Core i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, মাল্টিটাচ মাউস প্যাড রয়েছে, digital finger sensor, backlight keyboard, IPS panel display রয়েছে। এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4 থেকে 5 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে, 256 SSD, 8 GB RAM এবং 16 জিবি 512 জিবি দুইটাই পেয়ে যাবেন। 256 8 জিবি দিয়ে এই জি5-এর ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকায় এবং 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে এই সেম মডেলের ল্যাপটপটি আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন মাত্র 32,000 টাকায় 512 জিবি 16 জিবি দিয়ে। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি ব্র্যান্ডের 1000 মডেলের একটি ল্যাপটপ। এটাও ফাইবার বডির একটি ল্যাপটপ, 14.1 ইঞ্চি ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে, Intel Core i3 third generation processor, 8 GB RAM এবং এটাতে 128 এসএসডি পেয়ে যাচ্ছেন। 8 জিবি এবং এসএসডি সহ এইচপি ব্র্যান্ডের এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 12,500 টাকায়, Intel Core i3 third generation, 8 GB RAM, SSD 128। Viewers, এখন আমি আপনাদের দেখাবো এসার ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আর এটির মডেল হচ্ছে এসার অ্যাসপায়ার 570 সিরিজের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 11,500 টাকায়, Intel Core i5 third generation processor, 8 GB RAM, 128 SSD।